সন্তান ছেলে হোক বা মেয়ে, মা বাবা সমান আদরেই বড় করে, সমান কষ্ট করেই মাকে জন্ম দিতে হয়, সমানভাবেই লালন পালন করে, ভালোবাসে। তো রাধে রাধে বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু হলো। দেখো আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর একটা সুন্দর ভিডিও দেখাচ্ছি তোমাদের। দেখো আজকে জামাই ষষ্ঠীর দিন মা সমস্ত রকম রান্নাবান্নার আয়োজন করে নিয়েছে। তোমাদেরকে কালকের ভিডিওতেই দেখিয়েছি যে গতকালই অনেকটা সেরে রেখেছিলাম। তো আজকে আবারও ভিডিওটা দেখাচ্ছি তোমাদের রান্নাবান্নাটা। তো সকাল থেকেই মা রান্নাবান্নাটা শুরু করে দিয়েছে আর আমি হেল্প করেছি মাকে। তো মাকে সাহায্য করেছি, মার যতটুকু প্রয়োজন ততটুকু সাহায্য করেছি। তো আমার যাওয়া হয়নি জামাই ষষ্ঠীতে, গেলবারও যাইনি, এবারও যাওয়া হয়নি, কারণ আমার বাবার একটু শরীরটা খারাপ আছে, তাই যাওয়া হয়নি। যাই হোক, সব সময় সব রকম পরিস্থিতিতে সব কিছু হয় না, তো সেই কারণে আর যাওয়া হয়নি। তো এবার ছোট বোনরা আসে, সোনামাও আসে, তো এইভাবে করেই জামাই ষষ্ঠীটা পালন হচ্ছে। জামাই ষষ্ঠীটা এইভাবে করেই শুরু হলো। মা দেখো দুই নাতি নাতনি দুজনের জন্যেই এগুলো আনা করিয়েছে, সমস্ত খাবার দাবার আনিয়েছে ওদেরকে দেবে বলে। আর এই দেখো সোনামা চলে এসছে। সোনামা বেশ সেজে গুজে সুন্দরভাবে নতুন জামা পরে পরে এসছে। দেখো এসে কত রকমভাবে পোজ দিচ্ছে ভিডিওর, তো বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, তাই নানা রকমভাবে পোজ দিয়েই যাচ্ছে। তো ওর তো সাজগোজ এইসব ও ভালোই পারে, এগুলো ওকে শেখাতে হয় না, খালি বললেই হলো যে মা ছবি তুলছি কিন্তু। তারপর দেখো মা সমস্ত রকম ভাজাভুজি কমপ্লিট করে ফেলেছে, রান্নাবান্নাও অনেকটাই সেরে ফেলেছে, মা একা হাতেই সবটা করেছে রান্নাবান্না। তারপর ছোট বোন এসছে, ওরা আবার খানিক খানিকক্ষণ বাদে বেরিয়েছিল, বেরিয়ে আবার এসছে খানিকক্ষণ বাদে। তো যাই হোক, এইভাবেই রান্নাবান্না চলছে। আর দেখো হাসি তামাশা, আর বাবা তো এরকমই করে আমার সাথে, সেটা তোমাদের আগেও বলেছি। বাবা নানা রকমভাবে মজা করে, আমিও বলি, বাবাও বলে। তারপরে দেখো জামাই চেয়ার নিয়ে এসছে, জন্ম জামাই ষষ্ঠীর গিফট। আর দেখো গোপাল, দুজন গোপাল ছোট বোনের বাড়ির থেকে এসছে, সোনামা গোপাল সাথে করে নিয়ে এসছে দুজনকে। আর তিনজন মিলে দেখো কেমন সুন্দর করে সেজেগুজে বসে আছে, দেখতেই যেন আসনটা ভরে গেছে, মানে দেখার মতো লাগছে, দেখেই চোখটা জুড়িয়ে যাচ্ছে। আজকে যদিও খুব গরম, তাও সেজেগুজে রয়েছে তিনজনেই। তারপর দেখো ষষ্ঠীর এই আয়োজন, ষষ্ঠীর আয়োজনটা এইভাবেই ছোট বোন আমি দুজন মিলেই করেছি।
তো দেখো মা বাবা কিন্তু মেয়ে হলেও যেমন ভালোবাসা দিয়ে বড় করে, ছেলেকেও তাই। কাউ কারুর মা বাবার চোখে কিন্তু কেউই আলাদা হয় না। জানি না কোন মা বাবা কীরকম হতে পারে, হয়তো অনেকে অন্যরকম, কিন্তু আমার যতটুকু দেখা আমার তাই মনে হয়। তাই প্রত্যেকটা মা বাবারই এটা আশা থাকে, এটা একটা আশার দিন। তো এই আশাটা যারা পূরণ করতে পারে তাদের, আর যারা আশীর্বাদ পায় তারা সত্যিই ভাগ্যবান। তো যাই হোক, দেখো সোনামাকে মা গিফট দিচ্ছে, জামা নিয়ে জামা এনেছে ওর জন্য একটা মা দিচ্ছে, কিন্তু ও নেবে না, ওর কী কারণে মুড বিগড়ে গেছে জানি না। তো যাই হোক, এই যে মা তার ছোট জামাইকে বরণ করে নিচ্ছে। মা ছোট জামাই, মেয়ে, নাতি সবাইকেই আশীর্বাদ করেছে, আমাদের নাতিকে সবাইকেই আশীর্বাদ করেছে। মা এক এক করে সবাইকেই আশীর্বাদ করছে, গিফট দিচ্ছে। এই যে জামাইয়ের জন্য একটা জামা এনেছে, জামাইকে গিফট দিল। তো এইভাবে করে সবার সবাইকেই আশীর্বাদ করে বরণ করে মার যতটুকু ক্ষমতা অনুযায়ী মা করেছে। এই দেখো বাবাও আশীর্বাদ করছে। আর সোনামার তো মানে মুড বিগড়েছে তো বিগড়েছেই, জানি না কেন ওর হঠাৎ করে কি হয়েছে সেটা বোঝা খুব দায়, কেউই বুঝতে পারছে না যে ওর হঠাৎ করে কি হয়ে গেছে। ও মুখ চুখ এমন করে বসে আছে, কিন্তু খুব আনন্দ, খুব উৎসাহ, খুব আগ্রহ ছিল যে জামাই ষষ্ঠী, কিন্তু ওর হঠাৎ করে যে কি হয়ে গেছে ওই জানে। যাই হোক, ওর মতো রয়েছে। সবাই মিলে অনেকবার ডেকেছি, অনেক তেলিয়েছি, তেল দিতে দিতে সবার তেল শেষ হয়ে গেছে। যাই হোক, এই যে মা নাতিকে আশীর্বাদ করছে, নাতির জন্যও খাবার দাবার এনেছে, সাজিয়ে গুছিয়ে দিয়েছে নাতিকেও। তো আশীর্বাদটাই বড় কথা, এই আশীর্বাদ পাওয়াটাই বড় ব্যাপার। এই দেখো আমাদেরও আশীর্বাদ করেছে মা, আমাকে, ছেলেকে, সবাইকে আশীর্বাদ করেছে। এই আশীর্বাদটা আমার পাওয়া মানে বড় পাওনা এই আশীর্বাদ। মা বাবার কথাও মনে পড়েছে আজকে সারাদিন ধরে, কিন্তু মা বাবার কাছে যেতে পারিনি। যাই হোক, না যেতে পারলেও যেমনভাবে পেরেছি এখানেই সবাই মিলে আনন্দ করার চেষ্টা করেছি। যেখানে থাকি সেখানের মানুষজনকে ভালোবাসা দেওয়া, তাদের আনন্দ দেওয়া, এটাই বড় কথা। তো এটাই মনে হয় আমার, কারণ আশেপাশের মানুষরা ভালো থাকলে নিজেও ভালো থাকা যায়, এটাই হচ্ছে বড় কথা। আর ভালো থাকতে তো সবাই চায়, ভালো থাকার জন্যেই সব কিছু। এই যে বাবাও আশীর্বাদ করছে ছেলেকে, তো সবার মা বাবার আশীর্বাদ এত বছর ধরে এদের কাছেই রয়েছি, তাই মা বাবার চেয়ে কোনো অংশেই কম মনে হয় না। আমার এই মা বাবাকেও মা বাবার মতোই এরা।
মতোই বলবো না, শ্বশুর শাশুড়ি কিন্তু মা বাবার চেয়ে কোনো অংশে কম না। যাই হোক, এই যে আশীর্বাদ পেলাম আজকের দিনে। আর এই দেখো কেমনভাবে আজকে বাবা এটা একটা দারুণ কাণ্ড করেছে, মাকে আশীর্বাদ করতে যাচ্ছে। মানে কি বলবো, এই নিয়ে খানিকক্ষণ হাসাহাসি হলো। এটা আজকে একদম লেটেস্ট একটা জিনিস, এই যে বাবা মাকে আশীর্বাদ করছে ষষ্ঠীর দিন। এটা একটা দারুণ ষষ্ঠী, বউ ষষ্ঠী, বউ ষষ্ঠীর আশীর্বাদ পেয়েছে মা আজকে, তো এটা একটা দারুণ ব্যাপার। সবাই সবই হয়, বৌমা ষষ্ঠী হয়, জামাই ষষ্ঠী হয়, আর এটা দেখো বউ ষষ্ঠী, এটা আজকে দারুণ করেছে বাবা। সত্যি আস্তে আস্তে সময়ের সাথে সাথে সবাই আপডেট হচ্ছে, এটাই ভালো লাগছে। তো এইটুকু ক্যামেরা বন্দি হয়ে গেছে, এই বিষয়টাও দারুণ ব্যাপার, এটা একটা আমার খুব ভালো লেগেছে, এটুকু একটা ভালোই মজার ব্যাপার হয়েছে। তো যাই হোক, তারপর ওদের খাওয়া দাওয়ার পরে আমরা তিনজন খেতে বসেছি, আমি, ছোট বোন আর মা। তো খাওয়া দাওয়া সারতে সারতে অনেকই বেলা হয়ে গেছে। তো তারপরে ছেলেও বসে বসে খানিকক্ষণ সাথ দিল। ফার্স্ট ব্যাচে উঠে লাস্ট ব্যাচে, ফার্স্ট ব্যাচে বসে লাস্ট ব্যাচে ওঠা পাবলিক, এই যে খাস লাস্ট ব্যাচ অবধি খাচ্ছে আমাদের সাথে বসে বসেই, লাস্ট অবধি মিষ্টি দই এগুলো খেলো। তো ভিডিওটা এতটুকুই, মেঘ করে এসছে ভালোই, বৃষ্টি হবে কিনা জানি না, প্রচণ্ড গরম। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, টাটা, সুস্থ থেকো।